বর্ষাকালের চাল কুমড়োকে অনেক রকমভাবেই তোমরা খেয়েছো বন্ধুরা। আজ আমি নিয়ে আসলাম ইলিশ মাছের মাথা দিয়ে chalkumro ghonta, এবং তাতে আরও একটা সবজি এর মধ্যে দেব, কিন্তু সেটা কিভাবে দেব, কিভাবে দিলে এত সুন্দর ইলিশ মাছের মাথা দিয়ে chalkumro ghonta তৈরি হবে তা দেখার জন্য ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি লাইক করে শুরু করো। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে chalkumro ghonta recipe করে দেখাবো তোমাদের। এই সময়ের একটা উপাদেয় খাদ্য এটা। দেখো, এটা হচ্ছে chalkumro, সকলেই চেনো। নতুন যারা রান্না করছো এগুলো কিভাবে খাবে, কেমনভাবে খাবে, এই খাওয়ার ভয়ে হয়তো করতে চাও না, কিন্তু খুব সুন্দর একটা সবজি, নানা রকম ফ্রাই এই চাল কুমড়ো দিয়ে হয়ে থাকে। আমি এটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর কুচিয়ে নিয়েছি। আর দেখো, এর সাথে দিয়েছি এই রকম ডুমো ডুমো করে কিছুটা কুমড়ো। মশলা হিসাবে এক চামচ জিরে, এক চামচ ধনে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়েছি, যেন পুড়ে না যায় সেরকমভাবে ভাজতে হবে। এই চাল কুমড়োর রেসিপি মাছের মাথা দিয়ে করার সময় যদি এর মধ্যে কয়েক টুকরো কুমড়ো দিয়ে দেওয়া যায় তাহলে সেটা মজে খুব সুন্দরভাবে একসাথে হয়ে যায়, আর না হলে না একটু ছাড়া ছাড়া থাকে, তখন আবার অন্যরকম পদ্ধতি নিতে হয়। আমার মাকে আমি সবসময় দেখেছি চাল কুমড়োর রেসিপি করার সময় এইরকমভাবে কয়েক টুকরো কুমড়ো দিয়ে দিত। এবার একটা মশলা আমি তৈরি করলাম, সেটা এক ইঞ্চি আদা, একটা টমেটো, আর নিয়ে নেব কাঁচা লঙ্কা। ঝাল অনুসারে আমি তিনটে কাঁচা লঙ্কা নিলাম, নিয়ে এটা পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে আমি একটা ইলিশ মাছের মাথাকে দু অর্ধেক করে নিয়েছি, সেটা নুন হলুদ মেখে নিয়েছি ধুয়ে। এবার এটা ভেজেও নেব। মাথার তরকারি করার সময় মাছের মাথাটাকে ভেজে তুলে রাখলে তবে মাছের মাথার তরকারি খেতে সুস্বাদু হয়। ইলিশ মাছের মাথাও এর ব্যতিক্রম নয়, ইলিশ মাছের মাথাটাও তেমনি আমি ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি যে কুমড়োগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি, অল্প পরিমাণে কুমড়ো, চাল কুমড়োর অনুপাতে খুবই কম কুমড়ো নিতে হবে। এখানে দেখো আমি কতটুকু নিয়েছি একটা চাল কুমড়োর সাথে। এই কুমড়োর টুকরোগুলোকে একটু ভেজে নেব। এগুলো চাল কুমড়োর সাথে একসাথে দিয়ে দেবো না, তাহলে একদম মিশে গলে যাবে। আর কুমড়োর টুকরোগুলোকে আগে থেকে তাই জন্য একটু ভেজে আমি তুলে নেব। খুব বেশি লাল লাল করে ভাজা নয়, দেখো এইরকম একটু ভাজা হলে এটাকে আমি তুলে রাখলাম। ইলিশ মাছের মাথার সঙ্গে কুমড়োটাকেও তুলে রাখলাম। এবার এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। এই তেলের মধ্যে একটা দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন। এই ফোড়নটা হলে পরে দেখো সুন্দর গন্ধ উঠে যাবে এই ফোড়নের।
এবার যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা করে নিয়েছি মিক্সিতে, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা খুব মিহি পেস্ট না করলেও চলবে। এবার এই মিক্সির মশলা ধোয়া একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা উঠে যায়, কারণ চাল কুমড়ো দেওয়ার সাথে সাথে এর মধ্যে থেকে জল বেরোবে, তখন আর এটা মজবে না। এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ আর হলুদ। এবার লবণ হলুদটাও এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর যে ধনে জিরে আমি ভেজে রেখেছি সেই মশলাটাও আমি করে নিয়েছি, ওটা আমি শিলেই বেটে নিয়েছি, সেটা আমি পরে দেবো, যেহেতু মশলাটা আমার ভাজা আছে। এই দেখো, এই আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এই মশলাটা ভালোভাবে তেল উঠে গেছে। এইবার আমি চাল কুমড়োটা যে কেটে রেখেছি সেই চাল কুমড়োটা দিয়ে দেবো। তোমরা অনেক সময় চাল কুমড়োটা একটু ভাপিয়ে জল ফেলেও দিতে পারো, কিন্তু আমি চাল কুমড়ো খুব মিহি করে কেটে নিয়েছি, এটা জল গেলে আর দেবো না, পুরোপুরি দিয়ে দিলাম আমি মশলার মধ্যে। এবার নেড়ে চেড়ে এতে আর কোনো জল আমি ব্যবহার করব না, এই সবজি থেকেই যে জল বেরোবে তাতেই এইটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। দেখো আমি এটা নেড়ে চেড়ে দেবো, মশলার সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে দিতে হবে, তাহলে এর মধ্যে থেকে যে জলটা বেরোবে তার সাথে এটা মিলেমিশে একদম খুব সুন্দর মতো একটা তরকারি তৈরি হয়ে যাবে। বর্ষার সময় প্রচুর ইলিশ মাছ পাওয়া যায় এবং অনেক রকমভাবে ইলিশ মাছের মাথা দিয়ে আমরা নানা রকম রেসিপি করি। এই চাল কুমড়ো দিয়েও ইলিশ মাছের মাথা যে এত সুস্বাদু একটা রেসিপি, না করলে বিশ্বাসই করতে পারবে না। দেখো, এবং যারা করে খাও তারা তো জানোই কত সুন্দর হয়, আর যারা এখনও করনি তারা আমার রেসিপি দেখে করে ফেলো, দেখবে খুবই সুস্বাদু একটা রেসিপি হয়। এবার আমি এটা একটু ঢেকে দেব, ঢেকে দেবো, এর থেকে মজে যাবে, একটু জলও বেরিয়ে যাবে। দু চার মিনিট করে ঢেকে ঢেকে এটা রান্না করব। এবার দু মিনিট পরে আবার ঢাকাটা খুলে দিলাম। দেখো চারপাশ দিয়ে কি সুন্দরভাবে জল বেরিয়ে এটা আস্তে আস্তে করে ভালো হয়ে মজে যাবে। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখো চাল কুমড়োটা অনেকটাই মজে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা করে রেখেছি, আমি শিলে এটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এবং ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিলাম, আর যে কুমড়োগুলো ভেজে রেখেছি সেটাও দিয়ে দিলাম। অনেক সময় তোমরা চাল কুমড়ো মাথা দিয়ে করো, কিন্তু এইভাবে কয়েক টুকরো কুমড়ো যদি ডুমো ডুমো করে ভেজে নিয়ে তারপরে এই তরকারির সাথে মিশিয়ে করো, তাহলে দেখবে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যারা আগের মা মাসিরা করতেন তারা জানেন, এবং তাদের দেখে যারা করো তারা তো জেনেই থাকবে। আমার মতো যারা এরকম করে থাকো, আমি আমার মাকে দেখেই শিখেছি এবং খেতে খুবই ভালো হয় বলে আমিও বরাবর এই চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা করার সময় এরকম কুমড়োর টুকরো কয়েকটা দিয়ে দিই। এতে কি হয়, তরকারিটা খুব সুন্দরভাবে মিশে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। একবার করে দেখো, কমেন্টে জানিও কেমন হলো। এইরকমভাবে নেড়ে চেড়ে আমি তরকারিটা করে নেব এবং সামান্য একটু আমি চিনি আমি দিয়ে দিলাম। আর নুনটা এই সময় দেখে নিতে হবে যে কতটা ঠিকঠাক হলো কিনা। মশলা কষানোর সময় আমি নুন দিয়ে দিয়েছি, ইলিশ মাছ এর মাথা ভাজার সময় আমি নুন দিয়ে দিয়েছি, তাই আমার তরকারিতে আর নুন লাগবে না, আমার দেখে নিয়েছি। দেখো কি সুন্দরভাবে তরকারিটা তৈরি হয়ে গেছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইরকম করে ইলিশ মাছ থাকাকালীন একবার ইলিশ মাছের মাথা দিয়ে chalkumro ghonta করে খেয়েও দেখবে খুবই সুস্বাদু একটা তরকারি তৈরি হবে। আর কমেন্টে জানিও কেমন হলো, কেমন লাগলো, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা জানিও। মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট যে এত সুস্বাদু হয়, না করলে সেটা বিশ্বাসই করতে পারবে না। একবার এরকম করে বিশ্বাস করে করে দেখো এইরকম মশলায় এবং এরকম কয়েক টুকরো কুমড়ো দিয়ে, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়। আবার দেখা হবে পরের ভিডিওতে, কথা হবে আবার তোমাদের সাথে। সকলে সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো। ধন্যবাদ।